এখানে আমি ইউনিক কোডটাকে পেস্ট করে দিলাম। এবার দেখা যাক আমার সেকেন্ড আইডিতে গিয়ে কোডটা কাজ করে কি করে না। এবার আমি চলে আসলাম সেকেন্ড আইডিতে। ও মাই গড, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার বায়োতে কিন্তু একটা ঘর অ্যাড হয়ে গেছে। এবার আরেকটা নতুন ইউনিক কোড এনে এখানে পেস্ট করে দিলাম। এবার দেখা যাক আমার সেকেন্ড আইডিতে গিয়ে এই কোডটা কাজ করে কি করে না। এবার আমি চলে আসলাম আমার সেকেন্ড আইডিতে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই কোডটাও কিন্তু কাজ করেছে। এইখানে কিন্তু ভিভেজের সাথে I love you লেখা কিন্তু বায়োতে অ্যাড হয়ে গেছে। তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের এন্ড কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো। বেশি কথা না বাড়িয়ে আমাদের ইউনিক কোডগুলো আমাদের বায়োতে বসিয়ে আমাদের বায়োটাকে অনেক সুন্দর করব। তার জন্য আমি এখান থেকে চলে আসলাম বায়োতে। আমি এখান থেকে প্রথমে যে ইউনিক কোডটা রয়েছে সেই ইউনিক কোডটা এখানে বসাই দিলাম। এখন আমি চলে যাব আমাদের সেকেন্ড আইডিতে। তোমরা এই ইউনিক কোডগুলো কোথায় পাবে, কিভাবে তোমরা এখান থেকে কপি করে এনে পেস্ট করবে, সম্পূর্ণটাই তোমরা এই ভিডিওতে জানতে পারবে। আমরা যে ইউনিক কোডটা বসালাম এই ইউনিক কোডটা কিন্তু আমাদের আইডিতে দেখা যাবে না, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের সেকেন্ড আইডিতে অথবা আমাদের ফ্রেন্ডের মোবাইল থেকে আমাদের আইডিটাকে চেক করতে হবে। এখন আমি চলে আসলাম আমার সেকেন্ড আইডিতে। এখন আমার প্রোফাইলে প্রবেশ করা যায়। জাস্ট এখানে প্রোফাইলে প্রবেশ করতেছি। ও মাই গড, তোমরা এখানে জাস্ট দেখতে পাচ্তেছো আমার বায়োতে কিন্তু একটা ঘর অ্যাড হয়ে গেছে। আমার বায়োটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। তোমরা এই বায়োগুলো কোথায় পাবে আমি তোমাদেরকে ভিডিওতে বলে দিব, তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এইরকম ইউনিক টাইপের বায়ো তোমাদেরকে দিতে চলেছি। তোমরা এই ভিডিওতে মোট 4টি বায়ো দেখতে পারবে। এখন আমাদের সেকেন্ড নাম্বার যে বায়োটা রয়েছে সেই বায়োটা আমরা এখান থেকে জাস্ট কপি করে এনে এখানে পেস্ট করে দিচ্ছি। এখন আমাদের এই বায়োটা দেখা যাক আমাদের সেকেন্ড আইডিতে গিয়ে বায়োটা কাজ করে কিনা। জাস্ট আমি এখান থেকে আবারও চলে যাচ্ছি আমার সেকেন্ড আইডিতে। এখন এইখান থেকে আমার সেকেন্ড আইডি থেকে আমি লগ ইন করে নিচ্ছি। জাস্ট তোমরা এবার দেখো কোডটা কাজ করে কিনা। জাস্ট আমি এখান থেকে আমার সেকেন্ড আইডিতে চলে আসলাম। এবার আমার প্রোফাইলে প্রবেশ করা যাক। এখান থেকে আমি আমার প্রোফাইলে প্রবেশ করতেছি আর তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই কোডটাও কিন্তু কাজ করেছে। এখানে কিন্তু ভিভাজের সাথে সাথে লেখা রয়েছে I love you. তোমরা চাইলে কিন্তু এর I love you এর পাশে কিন্তু তোমাদের ডুও পার্টনার অথবা তোমাদের নামটাও কিন্তু এখানে বসাই দিতে পারো। এই সুন্দর সুন্দর ইউনিক কোডগুলো তোমরা পেয়ে যাবে আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টেই। তোমরা ফার্স্ট কমেন্ট থেকে এই ইউনিক কোডগুলোকে কপি করে এনে তোমাদের বায়োতে বসাই দিলে কিন্তু জাস্ট হয়ে যাবে। তোমরা তোমাদের ফ্রেন্ডের মোবাইল অথবা তোমাদের সেকেন্ড আইডি থেকে দেখলে কিন্তু তোমাদের বায়োটা ঠিক এরকম দেখা যাবে। বাকি ইউনিক কোডগুলো দেখার আগে গাইস তোমাদেরকে একটা কথা বলে নিতে চাই। আমি কিন্তু তোমাদের জন্য এই ভিডিওতে একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে রেখেছি। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের বেশি কিছু করা লাগবে না, তোমাদের জাস্ট এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে এবং পাশে থেকে বেলায় নোটিফিকেশন ঘন্টাটি অল সেট করে দিতে হবে। পাশাপাশি ভিডিওতে একটা লাইক করে দিয়ে লটারির জন্য তোমাদের গেমিং ইউআইডিটি কমেন্ট সেকশনে কমেন্ট করে দিতে হবে। এখন চলুন আমাদের তৃতীয় নাম্বারে যে বায়োটা রয়েছে আমরা সেই তৃতীয় নাম্বারের বায়োটা এখানে আমাদের বায়োতে অ্যাড করে দিই। জাস্ট তার জন্য এই বায়োটাকে এখান থেকে আমরা এখান থেকে রিমুভ করে দিব। জাস্ট এই বায়োটাকে আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি। তারপরে আরেকটি নতুন বায়ো এনে আমি এখান থেকে বসাই দিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ইউনিক কোডটাকে এখানে বসাই দিয়েছি।
এখন এই কোডটা দেখবো আমাদের সেকেন্ড আইডিতে গিয়ে কাজ করে নাকি করে না। জাস্ট তার জন্য এখান থেকে আবারও আমরা সেকেন্ড আইডিতে চলে যাব। এখান থেকে সেকেন্ড আইডিকে লগ আউট করে নিচ্ছি। এখন এখান থেকে দেখতে পাচ্ছ আমি এখান থেকে সেকেন্ড আইডিতে চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার বায়োতে দেখাচ্ছে old elite pass season 1, season 2, season 3। এখানে কিন্তু সিজন 1, সিজন 2, সিজন 3 এর কিন্তু এখান থেকে 99 ইলেক পাস গুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। জাস্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে যদি তোমরা বায়োটাকে অ্যাড করে দাও, তোমাদের ফ্রেন্ডটা কিন্তু বলবে ভাই এত পুরনো প্লেয়ার, বায়োতে দেখো কত কত সুন্দর সুন্দর ইলেক পাস রয়েছে। তোমরা এই সুন্দর সুন্দর ইউনিক কোডগুলো কিন্তু আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেখতে পারবে। তোমরা সেখান থেকে জাস্ট ইউনিক কোডগুলোকে কপি করে এনে তোমরা এখানে বায়োতে বসাই দিয়ে তোমাদের সেকেন্ড আইডি থেকে কিন্তু এরকম তোমরা সুন্দর সুন্দর বায়ো দেখতে পারবে। এবার চলুন চতুর্থ নাম্বারে যে বায়োটা রয়েছে আমরা সেই বায়োটাকে এখানে বসাই দিই। তার জন্য এই বায়োটাকে আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি। চতুর্থ নাম্বারে যে বায়োটা রয়েছে আমি সেই বায়োটাকে অলরেডি কপি করে এনেছি, এখানে জাস্ট পেস্ট করে দিচ্ছি। এবার চলুন দেখা যাক এই বায়োটা আমাদের সেকেন্ড আইডিতে গিয়ে দেখায় নাকি দেখায় না। তার জন্য আমি এখান থেকে জাস্ট চলে যাচ্ছি আমার সেকেন্ড আইডিতে। এখান থেকে সেকেন্ড আইডিটাকে আবারও এখান থেকে লগ ইন করে নিচ্ছি। এবার দেখা যাক আমাদের বায়োটাকে দেখায় ঠিকঠাক মতো দেখায় কি দেখায় না। জাস্ট তার জন্য চলে যাচ্ছে আমার প্রোফাইলে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা গোলাপ ফুল রয়েছে, গোলাপ ফুলের পাশে কিন্তু লেখা রয়েছে I love you. তোমরা কিন্তু I love your পর থেকে কিন্তু তোমাদের ডুও পার্টনার অথবা তোমাদের নামটা কিন্তু এখানে বসাই দিলে কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু দেখা যাবে। জাস্ট এই বায়োগুলো যে কত সুন্দর সুন্দর দেখা যায় তোমরা জাস্ট দেখতেই পাচ্তেছো। তোমাদেরকে পরবর্তীতে আরো কয়েকটি ইউনিক টাইপের বায়ো তোমাদেরকে দিতে চলেছি। তোমরা সবাই কিন্তু আমাদের কমেন্ট বক্স থেকেই এই বায়োগুলোকে কপি করে এনে তোমাদের বায়োতে বসাই দিতে পারো, তাহলে কিন্তু দেখতে পারবো অনেক সুন্দর দেখাচ্ছে তোমাদের বায়োটা। তোমরা এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করো নাই তাড়াতাড়ি করে একটা ভিডিওতে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন নোটিফিকেশন ঘন্টাটি অল সেট করে দাও।